সৌম্য ইরাকে ছেড়ে দাঁড়ায়, মৃদু স্বরে বলে, জামা পরে আয়, কার্জন হলের দিকে হাঁটতে যাব। ইরা সৌম্যের দিকে তাকায়, বলে, সত্যি হাঁটতে যাবি? সৌম্য ইরার দিকে তাকায়। ইরার উৎফুল্ল মুখটার দিকে সৌম্য তাকিয়ে রইল। ইরার ইচ্ছে ছিল রাতের অন্ধকারে ইরা সৌম্যের হাত ধরে কার্জন হলে হাঁটবে। সৌম্যের কি সেই সাহস ছিল? সে ইরার সেই সব ইচ্ছে খুব যত্ন করে এড়িয়ে যেত। মাঝে মাঝে ইরা খুব জোর আবদার করলে সৌম্য ভীষণ রেগে যেত। ইরা চোখে পানি নিয়ে প্রস্থান করত। কথাগুলো ভেবে সৌম্যের মুখটা মলিন হয়। ইরার চোখের কোণে পানি। সৌম্য চেয়ে রইল। ইরা এগিয়ে এসে সৌম্যের হাতটা ধরে বলে, আমার সেই ইচ্ছেটা পূরণ করবি সৌম্য? আমার বিশ্বাসই হয় না। কথাটা বলতে গিয়ে ইরার চোখে জমা এক ফোঁটা পানি টুপ করে গড়িয়ে পড়ল। সৌম্য ঢোক গিলল। ডান হাত ইরার গালে রেখে মৃদু স্বরে বলে, আমি তোর ইচ্ছে পূরণ করলে তুই কাঁদিস কেন? আমার নিজেকে অপরাধী লাগে ইরাবতী। ইরা হেসে বলে, খুশি হয়ে চোখটা ভিজে যায়, কি করব। এসব স্বপ্নেও ভাবিনি তো কখনো, তাই। তুই একটু দাঁড়া, আমি রেডি হয়ে আসি। কথাটা বলে ইরা দৌড়ে বেরিয়ে যায় ঘর থেকে। সৌম্য একটু হাসলো, যদিও মলিন, তবে হাসিতে প্রাণ আছে। সে রেডিই আছে। পরনে কালো শার্ট, কালো প্যান্ট, টেবিলের ওপর থেকে ঘড়ি হাতে নিল পরে। এর পরপরই ইরা একটি থ্রি পিস পরে ঘরে আসে। সৌম্য দেখল ভালো লাগছে দেখতে। ইরা হতাশ কণ্ঠে বলল, আমাকে কি সবসময় থ্রি পিস পরতে হবে সৌম্য? সৌম্য টেবিলের ওপর থেকে একটি চিরুনি নিয়ে ইরার মাথা আঁচড়িয়ে বেনি করতে করতে ছোট করে বলে, হুম। ইরা বুঝতে পারল সৌম্য তার কোমর সমান চুল বেনি করছে। সৌম্য অল্প একটু সময়ের মাঝেই ইরার চুল বেনি করে গেঁথে দেয়। ইরা আয়নার সামনে গিয়ে বেনির সামনে আনলে দেখল বেনিটা সৌম্য খুব সুন্দর করে দিয়েছে। ইরা অবাক হয়ে বলে, তুই এত ভালো বেনি করতে পারিস? সৌম্য মৃদু হেসে বলে, বনুকে বেনি খোপা সবসময় আমিই করে দিতাম। ইরার ভালো লাগলো, মন মরা হয়ে বলে, আমি পারি না। সৌম্য এগিয়ে এসে ইরার গলা থেকে ওড়নাটা নিয়ে ইরার মাথায় দিতে দিতে বলে, একজন পারলেই হবে। যেমন তুই আমায় এত ভালোবাসতি বলে আমরা এক হতে পেরেছি। ইরা জবাবে বলে, তুই ভালোবাসতি না? সৌম্য কিছুই বলল না। ইরা সৌম্যের দিকে চেয়ে আবারও বলে, তুই যে সেই দিন বলেছিলি তুই বিয়ে করে নিবি, আমি ভেবেছিলাম তুই সত্যি সত্যি বিয়ে করে নিয়েছিস। সৌম্য ইরার চোখে চোখ রাখে। ইরা টলমল চোখে চেয়ে আছে। সৌম্য দুই হাতের আজলায় ইরার মুখটা নিয়ে বলে, একটা কথা শুনবি ইরাবতী?
ইরা জিজ্ঞাসুন দৃষ্টিতে তাকায় সৌম্যর দিকে। সৌম্য ইরাকে উল্টো দিকে আয়নার দিকে ঘুরিয়ে দাঁড় করায়। পেছন থেকে ইরাকে জড়িয়ে নিয়ে ইরার মাথার ওপরে থুতনিটা রাখে। ইরা সৌম্যের বুক সমান। সৌম্য তার থুতনি ইরার মাথার উপরে রেখে আয়নায় সৃষ্ট ইরার প্রতিবিম্বের দিকে চেয়ে বলে, কিছু মানুষের জীবনে এরকম অনেক পরিস্থিতি আসে যখন ভালোবাসা প্রকাশ তো দূর, কাউকে ভালোবাসাটাই তাদের জন্য দণ্ডনীয় অপরাধ হিসাবে গণ্য হয়। আমি তাদের কাতারে একজন ছিলাম ইরাবতী, আর তুই অপরাধী ছিলি। আমার মতো অপরাধীকে ভালোবেসে তার মাসুল দিয়েছিস গত 11 মাস কোমায় থেকে। বিশ্বাস কর ইরাবতী, আমি নিজে কষ্ট পেয়ে এতটা ক্লান্ত হইনি যতটা ক্লান্ত হয়েছি তোকে কষ্ট দিয়ে। ইরাবতী কাঁদলে আমার বুকে তীব্র ব্যথা হতো। মাঝে মাঝে মনে হতো ইরাবতীর বেদনায় চোখের জল ঝরতে দেখে আমি হার্টের রোগী হয়ে গিয়েছি। ভাবতাম এই নোনা পানির এত শক্তি কেন? তারপর মনে পড়তো সেই প্রতিটি ফোঁটা নোনা পানি তো আমার ইরাবতীর। আমার ইরাবতীর স্থান আমার বুকে। ইরাবতী কষ্ট পেয়ে অশ্রু ঝরালে আমার বুকে ব্যথা না করলেই তো বেমানান লাগতো। আমার ইরাবতীর ঘরের রাজকন্যা দেখতে চেয়েছিলাম। বিশ্বাস কর, ইরাবতী সেই রাজকন্যার বাবা শুধু আমি হতে চেয়েছিলাম। তোর রাজকন্যার বাবা হওয়ার একটা এক আকাশ সমান দুঃস্বপ্ন বুকে পুষেছিলাম, কিন্তু আমি বাইরে বের হলে বাস্তবতার সাথে মিশে যেতাম। বুকে পাথর চেপে তোকে বলেছিলাম তোর রাজকন্যার বাবা অন্যকে বানিয়ে নিতে। আমি স্থির হয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু ভেতরটা তৃষ্ণায় ফেটে যাচ্ছিল। একবার তোর মুখে ইরাবতীর রাজকন্যার বাবা সৌম্য হবে এই কথাটা শোনার জন্য। কিন্তু তুই বললি, তুই 25 বছরের মেয়ে হয়ে 15 বছরের মতো আর পাগলামি করবি না। আমার জীবনে কিছুই ছিল না ইরাবতী। দিন শেষে তোর ওই পাগলামিগুলোর কথা ভেবেই আমি নিজের একটুখানি ভাগ্যবান ভাবতাম, কিন্তু তুই কেমন যেন শক্ত করে নিলি নিজেকে। কোথায় যেন শুনেছিলাম মেয়েরা কষ্ট পেয়ে নিজেকে একবার গুটিয়ে নিলে প্রিয় মানুষটার দিকে আর ফিরেও তাকায় না। কথাটা ভেবে তীব্র ব্যথায় আমার বুকটা ফেটে যাচ্ছিল। মনে হচ্ছিল আমার ইরাবতী সত্যিই আমাকে ভুলে যাবে। আমি তো আমার ইরাবতীকে কষ্ট ছাড়া কখনো কিছুই দেইনি। তবে কি ইরাবতী অন্যজনকে তার রাজকন্যার বাবা করে দিবে? আমার এতটা কষ্ট কখনো হয়নি ইরাবতী। আমার একটুও বাঁচতে ইচ্ছে করছিল না আমার ইরাবতীকে কেউ ছুঁয়ে দিলে। সৌম্য থেমে যায়, গলা বেঁধে আসে। সৌম্যর চোখ জোড়া বন্ধ। ইরা অবাক হয়ে সৌম্যের দিকে চেয়ে আছে। দুই চোখ বেয়ে কত শত অশ্রু কণা ঝরালো মেয়েটার।
তার সৌম্য তাকে আগের থেকে ভালোবাসে সে জানে, কিন্তু তাকে এতটা নিখুঁতভাবে অবহেলা করত। সবাই দেখে বলতো সৌম্য ইরাকে ভালোবাসে না, কিন্তু সৌম্য আর তার ইরাবতী দুজনেই অনুভব করত দুজন দুজনকে কতটা ভালোবাসে। সৌম্য চোখ মেলে তাকায়, চোখ দুটো লাল। ইরাকে তার দিকে ঘোরালো, দুই হাতের আজলায় ইরার মুখটা নেয়। ইরা মাথা উঁচু করে তাকায়, দুজন দুজনের দিকে চেয়ে আছে। সৌম্য একটু হেসে বলে, আমি ভালোবাসা প্রকাশে অপরাগ হলেও আমার ভালোবাসা এতটাও ঠুনকো ছিল না ইরাবতী। আমি আমার ইরাবতীর জায়গা কখনো কাউকে দিতাম না। ইরার চোখ থেকে পানি গড়ায়। সে কি ভেবেছিল তার সৌম্য কখনো এভাবে তার সামনে ভালোবাসার স্বীকারোক্তি দিবে? তার যে সব স্বপ্ন লাগে। ইরা হাত বাড়িয়ে সৌম্যের গালে হাত রাখে, ভাঙা গলায় বলে, আমি তোকে অনেক ভালোবাসি সৌম্য। সৌম্য প্রশান্তির শ্বাস নেয়, ইরার কপালে চুমু আঁকে, এরপর দুই হাতে ইরার ভেজা গাল মুছে দেয়। ইরার কপালের সাথে কপাল ঠেকিয়ে চোখ বুজে মৃদু হেসে বলে, আমি বাসি না, কিন্তু আমার ইরাবতীকে আমি ছাড়া কেউ ছোবে না। কথাটা বলেই ইরার ঠোঁটে একটা চুমু খায়। এরপর নিজের ছোট্ট একটা বাসনা পূরণ করতেই সৌম্য তার ইরাবতীর ঠোঁট জোড়ার স্বাদ নিতে ব্যস্ত হয়। ইরা বোধহয় প্রস্তুত ছিল, অবাক না হলেও প্রথমবার ভালোবাসার মানুষের কাছে এইটুকু ছোঁয়া পেয়ে কেঁপে ওঠে। বন্ধ চোখের পাতা পেয়ে বসে সমানে জল গড়ায়। সৌম্যের চোখ থেকে টুপ করে দুফোঁটা জল ইরার দুই গালে এসে পড়ে। ইরা দু পা উঁচু করে দুই হাতে সৌম্যের গলা জড়িয়ে ধরে। সৌম্য তার ইরাবতীর কোমরটা জড়িয়ে ধরে। একজনের অশ্রুর বাঁধ ভেঙেছে, আরেকজনের কঠোর মনে মানবের চোখ থেকে একটু পর পর অশ্রু ঝরে। কি জানি কেন এই অশ্রু থামে না দুজনের, তবে তাদের হৃদয় জুড়ে শুধু প্রশান্তির বন্যা। কেউ কাউকে ছেড়ে দেয় না। প্রায় 10 মিনিটের মাথায় সৌম্য নিজেই ইরাকে ছেড়ে দেয়। ইরা সৌম্যের বুকে মুখ গুজে লুকায়। সৌম্য ইরাকে শক্ত করে জড়িয়ে ধরল, মাথায় একটি চুমু খেয়ে মিটিমিটি হেসে বলে, দ্রুত সুস্থ হয়ে যা, আমার ইরাবতীর রাজকন্যার বাবা হওয়ার জন্য অপেক্ষা করছি আমি। কথাটা শুনে ইরা মাথা উঁচু করে তাকায়। সৌম্যর চোখের দিকে তাকিয়ে লজ্জা মাখা হাসি হেসে বলে, আর আমি আমার সৌম্যের রাজকন্যার মা হওয়ার জন্য। যদিও ইরার চোখে মুখে লজ্জা, কিন্তু সৌম্যের চোখ থেকে চোখটা সরালো না। দুজনে দুজনের দিকে চেয়ে প্রশান্তির হাসি হাসল। আকাশ আসমানি নওয়ানকে সন্ধ্যাকে নিয়ে সন্ধ্যাদের বাড়িতে থাকার কথা বললেও সে থাকেনি। সে সন্ধ্যাকে নিয়ে সাইক্রেটিসের কাছে গিয়েছিল। ডক্টর বেশি কিছু ঔষধপত্র দিয়েছে, সাথে সন্ধ্যাকেও অনেক কিছু জিজ্ঞেস করেছিল। ডক্টর বলেছে সন্ধ্যা ভালো আছে, কিছুদিন ঔষধ খেলে একদম ঠিক হয়ে যাবে। সবকিছু হাসি খুশি রাখতে হবে সন্ধ্যাকে।
আকাশ সন্ধ্যাকে নিয়ে আর সন্ধ্যাদের বাড়িতে যায়নি। তার সন্ধ্যা মালতী তো তাকে দেখে হাসে না। বউকে দেখে স্বামী যেমন ধৈর্যহীন হয়ে পড়ে, আবার বউয়ের ভালোর জন্যেও স্বামীকে ভীষণ ধৈর্যশীল হতে শেখায়। এই যে আকাশ তার সন্ধ্যা মালতীকে কাছে পেয়েও নিজের ইচ্ছে দূরে রাখছে তার সন্ধ্যাকে ভালো রাখতে। আকাশ সন্ধ্যাকে এই বাড়ি এনে শিমুকে বলেছে তার বউকে হাসাতে, বিনিময়ে ও যা চাইবে তাই দিবে। শিমু এবার আকাশের কাছে আইফোন চেয়েছে, আকাশ দিবে বলেছে। এ আর এমন কি। 9টার পর পর ফোনে অরুণের একটি মেসেজ পেয়ে আকাশ তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়ে যায়। মেসেজটি ছিল, আর 40 মিনিট পর আমার ফ্লাইট, দেখা করতে চাইলে এয়ারপোর্টে আয়, নয়তো আসতে হবে না। আকাশ এয়ারপোর্টে এসে গাড়ি থামায়। আসতে আসতে সময় লেগে গিয়েছে। আকাশ গাড়ি দাঁড় করিয়ে রেখে আশেপাশে ঘুরে ঘুরে অরুণকে খোঁজে। অনেকবার কল করেছে, অরুণ কল ধরে না। আর একটু ডান দিকে এগিয়ে গেলে অরুণকে উল্টো ঘুরে দাঁড়িয়ে থাকতে দেখে দ্রুত পায়ে এগিয়ে গিয়ে অরুণকে টেনে তার দিকে ফেরায়। রেগে বলে, বেয়াদব, তোর প্রবলেমটা কি? কোথায় হারিয়েছিলি? কয়েকশোটা ফোন দিয়েছি তো, দেখ তো। অরুণ চুপ। আকাশ অরুণকে চুপ দেখে রেগে মেগে অরুণকে একটা থাপ্পড় মেরে দেয়। কলারটা ধরে দাঁত কিরমির করে বলে, আমি কথা বলছি, তোর কথা কানে যায় না? তোর সাহস তো কম না, একা একা টিকিট কেটে বিদেশে পাড়ি জমাস? অরুণ এবারেও ছোট করে বলে, তুই তো টিকিট বুক করতে নিয়েছিলি, চলে যেতে বললি। আকাশ বিরক্ত চোখে তাকায় অরুণের কলার ছেড়ে অরুণকে ধাক্কা দিয়ে বলে, তো যা, মেসেজ দিলি কেন আমাকে? সব তো একাই করলি। অরুণ হঠাৎ চেঁচিয়ে বলে, তোরা আমার বন্ধু নয়, আমায় ফালতু টাইম ওয়েস্ট করতে বাংলাদেশে এসেছিলাম, নামে বন্ধু সব, চাস তো আমি মরেই যাই, গলা টিপেও মেরে ফেলিস না, বাঁচিয়ে রাখিস বেশি কষ্ট দেওয়ার জন্য। এরপর আকাশের পাঞ্জাবির কলারটা ধরে বলে, গায়ে হাত তুললি কেন? এত সাহস কেন তোর? সবাই তোর কথায় নাচবে কেন? নামের বন্ধু বানিয়ে রেখে কাজের লোকেদের মতো আচরণ করবি তাই না? একদম বন্ধুগিরি দেখাতে আসবি না ভুলেও, বন্ধু হওয়ার যোগ্যতাই তোর নেই। কথাগুলো বলে অরুণ আকাশের কলার ছেড়ে দেয়। আকাশ বিস্ময় দৃষ্টিতে অরুণের দিকে চেয়ে রইল। বুকটা ভার লাগলো। এত শক্ত কথা অরুণের কাছে কখনো শোনেনি। আজ হঠাৎ এসব কথা শুনে মুহূর্তে কেমন চুপ হয়ে গেল। অরুণ হাত ঘড়িতে একবার সময় দেখল, তারপর নীরব আকাশের দিকে চেয়ে তাচ্ছিল্য হেসে বলল, দেখ, তোর সন্ধ্যা মালতী তোর কাছে কয়েকদিন থাকে, 2 দিন পর আবার আরেকজনের সাথে ভেগে না যায়। আকাশ অরুণের দিকে তেড়ে যায়। অরুণ আকাশকে ধাক্কা দেয়, আঙ্গুল উঁচিয়ে বলে, তোর মার খাওয়ার জন্য বসে নেই আমি। আকাশের শরীরটা দুর্বল ঠেকল, দাঁড়িয়ে রইল দৃষ্টিতে বিস্ময়, সাথে অসহায়ত্ব। সন্ধ্যা মালতী হারিয়ে গেলে অরুণ তার পাশে ছায়ার মতো থেকেছে, অথচ আজ সে তার সন্ধ্যা মালতীকে নিয়ে কি সব বলছে।
কাছের মানুষের থেকে দুর্বল জায়গায় আঘাত পেয়ে। আকাশ কেমন যেন বোবা চোখে চেয়ে রইল। অরুণ দেখল আকাশকে, এরপর উল্টো ঘুরে ঝাপসা চোখ জোড়া শার্টের হাতা দিয়ে মুছে ভেতরে চলে যায়। আকাশ অনেকক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল, বুকে চিনচিনে ব্যথা করছে। সে কি করেছে যে অরুণ তার সাথে এইভাবে কথা বলল, যেন তাকে অভিশাপ দিল। আর তার সন্ধ্যা মালতী, এবার তার সন্ধ্যা মালতীকে হারিয়ে ফেললে সে বাঁচবে কি নিয়ে? আকাশ ঢোক গিলল, উল্টো ঘুরে এলোমেলো পায়ে হাঁটতে হাঁটতে গাড়ির দিকে যায়, মাথা নিচু করে বিড়বিড় করে, সন্ধ্যা মালতী যেও না, তুমি চলে গেলে আমি এবার সত্যি মরে যাব। ব্যস্ত রোডে এলোমেলোভাবে হাঁটছিল, কোনো দিকে খেয়াল ছিল না, যার ফলে ডান পাশ থেকে একটি কার গাড়ি এসে আকাশের পা বরাবর মেরে দেয়। আকাশ কয়েক হাত দূরে গিয়ে ছিটকে পড়ে যায়। রেগে বলতে চাই, কোন বেয়াদব! গলার স্বর বের হয় না, মাথা, বুক, পায়ের অসহ্য যন্ত্রণায় চোখ বুজে আসে। দুর্বল ডান হাত তুলে কপালে রাখে। আশেপাশ থেকে মানুষ জড়ো হয়। রাস্তার ওপাশে দাঁড়ানো বায়ান দৌড়ে আসে। আকাশকে দেখে ভীত হয়। দ্রুত আকাশের মাথার কাছে বসে কাঁপা কাঁপা কণ্ঠে ডাকে, স্যার। আকাশের মুখে মাস্ক থাকায় সবাই আকাশকে সাধারণ মানুষ ভাবল। আকাশ ঝাপসা চোখে অরুণের দিকে তাকায়, ভেঙে ভেঙে বলে, বাড়িতে বল তো মাকে খুন ক। আর বলতে পারে না, জ্ঞান হারিয়েছে বোধহয়। আসমানি নওয়ান সন্ধ্যাকে তার পাশে বসিয়েছে। ল্যাপটপে অনবরত আঙ্গুল চালায়। সন্ধ্যা অবাক হয়ে চেয়ে আছে আসমানি নওয়ানের কথাবার্তার সাথে এত দক্ষ হাতে ল্যাপটপ চালানোতে সে ভীষণ অবাক হয়। আসমানি নওয়ান অনেকে খোঁজাখুঁজির পর সন্ধ্যাদের গ্রামের আগুনে পুড়ে যাওয়া সেই ভিডিওর সাথে তাদের বাড়ির সিসিটিভি ফুটেজ থেকে আকাশের তার সাথে কিছু বলা কথার ভিডিও কালেক্ট করে। গত 2 দিন যাবৎ এই সব খুঁজেছে, এই জন্যই সে সন্ধ্যাকে মুখে কিছু বলেনি। তার মনে হয়েছিল তার মুখের কথা সন্ধ্যা শুনলে ফিল করতে পারবে না। তার ছেলে সন্ধ্যার জন্য কতটা হাহাকার করেছে সে জানে, আর এটা সে সন্ধ্যাকে নিজের চোখে দেখাতে চায়। কাজ শেষে আসমানি নওয়ান ল্যাপটপটি সন্ধ্যার কোলে রেখে মৃদু হেসে বলে, এইটা দেখ, আমি রান্নাঘরে যাই, কাজ ফালাইয়া রাখছি। সন্ধ্যার অবাকের রেশ কাটে না। আসমানি নওয়ান সন্ধ্যার মাথায় একটা চুমু খেয়ে ঘর থেকে বেরিয়ে যায়। শাড়ির আঁচলে চোখের কোনা মুছলেন। ছেলের সেই সব দিনের কথা মনে পড়লে তার আজও চোখটা ভিজে যায়। সন্ধ্যা ল্যাপটপে ক্লিক করলে ভিডিওটা অন হয়। আকাশ আর আসমানি নওয়ান দাঁড়ানো, কিছু কথা ভেসে আসে। মা, তুমি আমাকে শাস্তি দিতে চাইছো তো? আমি সব শাস্তি মেনে নিব, বিশ্বাস করো। দেখো, সন্ধ্যা যাওয়ার পর মাস পেরিয়ে গেছে, বিশ্বাস করো আমি এক রাতও শান্তিতে ঘুমাতে পারিনি। এবার আমাকে অন্যভাবে শাস্তি দাও। মা বলো না প্লিজ, আমি মরে যাচ্ছি, এভাবে আর থাকতে পারছি না, আমার দম বন্ধ লাগছে, সন্ধ্যাকে এনে দাও না মা। আসমানি নওয়ান বলে, তোমাকে বিয়ার আগে জান্নাত আমারে কইছিল অয় বোবা, তাই তুমি ওরে ভালোবাসবা না। আকাশ বলে ওঠে, ও যেমন আমি ওকে সেভাবেই ভালোবাসি মা। সন্ধ্যা বিস্ময় দৃষ্টিতে চেয়ে রইল, চোখের কোণ ঘেঁষে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। সে চলে যাবার পর আকাশ তাকে এভাবে খুঁজছিল। এরপর আরেকটি ভিডিও চালু হয়। সামনে আগুন জ্বলছে, রাত হলেও সন্ধ্যার চিনতে একটু অসুবিধা হয়নি। এটাই সেই গ্রাম যেখানে তার প্রিয় মানুষগুলো পুড়ে গিয়েছে। কয়েক সেকেন্ডের মাঝেই আকাশকে দেখতে পায়। আকাশের কথাগুলো ভেসে আসে, সন্ধ্যা মালতী ছাড়ো আমায়, ওখানে আমার সন্ধ্যা আছে, দয়া করো প্লিজ, আমার সন্ধ্যা মরে যাচ্ছে, তোমাদের পায়ে পড়ি আমায় ছেড়ে দাও প্লিজ, আমার সন্ধ্যা জ্বলে যাচ্ছে, আমাকে ওর কাছে যেতে দাও, ওকে বাঁচাতে দাও, আমার সন্ধ্যা মরে যাচ্ছে, আমাকে ছাড় তোরা। সন্ধ্যা মালতী, আমি আমার সন্ধ্যাকে ছাড়া বাঁচতে চাই না, ওকে বাঁচিয়ে দিবি অরুণ, ওর আগুনে কষ্ট হচ্ছে অরুণ, ওকে বাঁচিয়ে দে না। মা, আমার সন্ধ্যা পড়ে গিয়েছে, আমি ওকে বাঁচাতে পারিনি মা, আমার খুব কষ্ট হয় সন্ধ্যা মালতীকে ছাড়া থাকতে, ওকে এনে দাও না মা, আমি আর ওকে বকবো না, কখনো ওকে বাজে কথা বলবো না, আমার সন্ধ্যা অভিমান করে হারিয়ে গেছে, ওকে একবার বলো না মা, আমি ওকে খুব ভালোবাসি, ওকে ফিরতে বলো আমার কাছে, আমি ওকে ছাড়া কিছুই ভাবতে পারি না, ও কিভাবে আমাকে রেখে হারিয়ে গেল, মা কথা বলো। সন্ধ্যা স্তব্ধ চোখে চেয়ে রইল ল্যাপটপের স্ক্রিনে। সেই কখন থেকে চোখের কোণ ঘেঁষে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ছে। আকাশ তাকে এভাবে চেয়েছিল, আর সে সেই আগের আকাশকে ভেবে শাস্তি দিতে চেয়েছিল। সে আকাশকে একটু বুঝতে চায়নি। বুক চেপে আসছে মনে হলো। কোলের ওপরে ল্যাপটপটা ছুঁড়ে ফেলার মতো করে রেখে দৌড়ে রান্নাঘর থেকে বেরিয়ে যায়। আসমানি নওয়ান সন্ধ্যাকে কাঁদতে দেখে চুপ থাকলো, এগোলো না। সন্ধ্যা দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠছে। দৌড়ে গিয়ে তার ঘরে গিয়ে ঠাস করে দরজাটা আটকে দেয়। এরপর দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে দুই হাতের মাঝে মুখটা লুকিয়ে ডুকরে কেঁদে ওঠে। এক পর্যায়ে কাঁদতে কাঁদতে দরজার সাথে লেগে বসে পড়ে। তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে তার। সে কথা বলতে পারবে না জানার পরও এতটা কষ্ট হয়নি। দেখা হওয়ার পর সে বুঝেছিল আকাশ তাকে চায়, কিন্তু সে চাইতো আকাশের একটু হলেও শাস্তি পাওয়া উচিত। আকাশ যখন যা চায় তাই কেন হবে, কিন্তু আকাশ যখন যা চায় তখন সে তা পায়নি। এই ঘটনা কত আগের, আকাশ কত আগে তার জন্য এভাবে পাগলের মতো কেঁদেছে।
এতদিন শুধু তার জন্য অপেক্ষা করছে, তাকে পেয়ে আবারও বাচ্চাদের মতো পাগলামি করছে। তার মুখ ফিরিয়ে নেওয়া দেখে আকাশ আবারও কষ্ট সহ্য করছে। অপরাধ বোধে সন্ধ্যা নিজেই নিজের দুই হাত খামছে ধরল। চোখের বাধা থামে না। আকাশের কথাগুলো এখনো কানে বাজছে। আকাশের চিৎকার করে সন্ধ্যা মালতীর ডাকটা বারবার যেন তার কানে প্রতিধ্বনিত হয়। আকাশের বলা, আমি আমার সন্ধ্যাকে ছাড়া বাঁচতে চাই না, কথাটি ভেবে সন্ধ্যার কান্নার বেগ বাড়ে। তার আকাশ তাকে ছাড়া মরে যেতে চেয়েছে। তার আকাশ তাকে ছাড়া শান্তিতে ঘুমাতে পারেনি। আকাশ নওয়ানের কাছে কিভাবে আকুতি করেছে তাকে এনে দেওয়ার জন্য। কাঁদতে কাঁদতে সন্ধ্যার হেসকি উঠে যায়। আকাশের বলা সেই কথাগুলো, ওকে একবার বলো মা, আমি ওকে খুব ভালোবাসি, ওকে ফিরতে বলো আমার কাছে, আমি মরে যাচ্ছি, এভাবে আর থাকতে পারছি না, আমার দম বন্ধ লাগছে, সন্ধ্যাকে এনে দাও মা। আকাশের আহাজারিগুলো আর মনে বোধহয় গেঁথে গিয়েছে। সন্ধ্যা দুই হাতে মাথার চুল টেনে ধরে। সে কখনো চায়নি তার পাঞ্জাবিওয়ালা এত কষ্ট পাক। কাঁদতে কাঁদতে দমটা আটকে আসে তার। কিছুক্ষণ পর সন্ধ্যা ব্যালকনিতে যায়। চাতক পাখির ন্যায় রাস্তায় তাকায়। আকাশ বেরিয়ে যেতে সে দেখেছিল। অনেক রাত হয়েছে তো, সে আসে না কেন? সন্ধ্যা একটু পর পর দুই হাতে চোখ মোছে। চোখের বাঁধ ভেঙে গেছে যে, থামার কোনো নাম নেই। ফুঁপিয়ে ওঠে, মনে মনে বিড়বিড় করে, আমার শুভ্র পাঞ্জাবিওয়ালা, আমি আপনাকে খুব ভালোবাসি, আপনি শুনবেন না? বায়ান চিন্তিত মুখে আকাশের মাথার কাছে বসে আছে। আকাশের জ্ঞান ফেরেনি। অনেক বড় সড়ক ক্ষতি না হলেও মোটামুটি ভালোই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। হাত পা ভাঙেনি, তবে সব কেটে ফেটে অবস্থা খারাপ। পকেটে ফোন বাজছে। বায়ান ফোনটা বের করে দেখলো আসমানি নওয়ানের ফোন। রাত 1টা বাজে। আকাশ জ্ঞান ফিরে যদি শোনে সে বাড়িতে বলে দিয়েছে, আকাশ তাকে যে কি করবে ভেবেই ভয় পাচ্ছে বেচারা। আকাশ নিষেধ করেছে, এই জন্য একটুও সাহস পাচ্ছে না। অনবরত ফোনের আওয়াজে বোধহয় আকাশের জ্ঞান ফিরল। চোখ মেলে বায়ানের দিকে তাকায়। চোখ দুটো লাল হয়ে আছে। মৃদু স্বরে বলে, কে ফোন করেছে? বায়ান উত্তর দেয়, স্যার আপনার মা। আকাশ হঠাৎ রেগে বলে, বলেছে কিছু? বায়ান সাথে সাথেই বলে, না স্যার, কল রিসিভ করিনি। আকাশ ছোট করে বলে, ভালো ছেলে। এরপর বা হাত বাড়িয়ে বলে, আমার ফোন দাও। বায়ান আকাশের ফোনটা বাড়িয়ে দেয়। গ্লাস ফেটেছে, তবে ফোনটা ভালো আছে। আকাশ তার মায়ের নাম্বারে কল করে, কই তুমি? ঘড়ি দেখো নাই? কত রাত হয়েছে দেখছো? আকাশ গলা ঝেড়ে বলে, মা আমি একটা কাজে আটকে গিয়েছি, সন্ধ্যা মালতী কোথায় মা? ও কি হেসেছিল? শিমু ওকে হাসিয়েছিল তো? আসমানি নওয়ান বলেন, হাসেনি জান্নাত, ওই অনেকক্ষণ থাইকা কান্তাছে। আকাশ অবাক হয়ে বলে, মানে কি? শিমুর পিঠের ছাল তুলবো কিন্তু, জান্নাত তোমার জন্য কান্তাছে। আকাশ কথাটা ঠিক হজম করতে পারছে না, ভুরু কুঁচকে বলে, মিথ্যা বলছো তুমি, মিথ্যা মিথ্যা আশা দেখাইও না তোমা।
আর কত যুগ যে সাধনা করতে হবে সন্ধ্যা মালতীর ভালোবাসা পাওয়ার জন্য। আসমানি নওয়ান হেসে বলে, আব্বা আমি সত্য কইতাছি, তুমি কাজ আরেকদিন কইরো, আজ বাড়ি আসো, তারপর বুঝবা আমি একটু মিথ্যা কইতাছি না। বলেই আসমানি নওয়ান কল কেটে দেয়। আকাশ ফোনটা রেখে হঠাৎ উঠে বসে। ডান হাতে কিছু বেঁধে গিয়ে বিরক্ত হয়ে ক্যানোলা এক টানে খুলে ফেলে, ফলস্বরূপ ফিনকি দিয়ে রক্ত বের হয়। আকাশ ডান হাত একবার ঝাড়া দিয়ে রক্ত হয়ে বিরক্ত হয়ে বলে, এইসব কি বাল লাগিয়ে রেখেছে, মেজাজ খারাপ। এরপর বেড থেকে নেমে দাঁড়ায়। ব্যান্ডেজ করা গায়ে তার সাদা পাঞ্জাবিটা পরতে পরতে বায়ানকে বলে, বায়ান গাড়ি বের কর। বায়ান চোখ বড় বড় করে তাকায়, দ্রুত বলে, স্যার আপনি? আকাশ রেগে তাকালে বায়ান চুপ হয়ে যায়। নিয়াজ কেবিনে এসে আকাশের এই অবস্থা দেখে দ্রুত পায়ে এগিয়ে এসে বলে, আরে আরে এসব কি করছো, তুমি তো অসুস্থ, আজকে তোমাকে হসপিটালেই থাকতে হবে। আকাশ ডান পা সামান্য নাড়িয়ে বলে, তোমার হসপিটালে তুমি থাকো, আমি আমার কাজে যাচ্ছি। নিয়াজ কোমরে হাত দিয়ে বলে, কোন মহান কাজ করতে যাচ্ছ তুমি? আকাশ বলে, আমার বউ কাঁদছে, এক্ষুনি আমাকে বাড়িতে যেতে হবে। নিয়াজ অদ্ভুতভাবে বলে, হ্যাঁ? আকাশ ভুরু কুঁচকে বলে, হ্যাঁ নয়, হ্যাঁ, তুমি বিয়ে করো নাই, তাহলে আমার মতো সুস্থ মানুষকে ফালতু টাইম ওয়েস্ট করার জন্য তোমার হসপিটালে আটকে রাখার কুবুদ্ধি মুছে যাবে। কথাটা বলে কেবিন থেকে বেরিয়ে যায় আকাশ। পায়ে টান লাগছে, একটু খুঁড়িয়ে হাঁটছে, সাথে গা হাত সবখানে কেটে যাওয়ায় ভালোই টান পড়েছে, সেসব পাত্তা দিল না। নিয়াজ কটমট দৃষ্টিতে চেয়ে রইল আকাশের দিকে। এর চিকিৎসা করানোই ভুল হয়েছে, একদম মরার মতো হয়ে এসেছিল, সে সুস্থ করলো, উল্টো তাকে কিসব আখ্যা দিয়ে গেল। নিজে ঠিক করে হাঁটতে পারছে না, অথচ দেমাগ দেখিয়ে চলে গেল। আকাশের এইসব দেখে তার বিয়ে করার স্বাদ মিটে গেছে, এত বউ পাগলা হওয়ার স্বাদ তার নেই। ঘড়ির কাঁটায় 1টা বেজে 30 মিনিট। সন্ধ্যা ব্যালকনিতে হাঁটু মুড়ে বসে আছে, গ্রিলের ফাঁক দিয়ে চেয়ে আছে আকাশ বাড়ি ফেরে না কেন। তার যে কিছুই ভালো লাগছে না, প্রচন্ড মাথা ব্যথা করছে, কিন্তু তার ঘুম আসছে না। যেন সে প্রতিজ্ঞা করেছে আকাশকে না দেখে ঘুমাবে না, খাবে না। আসমানি নওয়ান অনেক জোর করেছিল, সে খেতেই পারেনি। তার সৌম্য ভাইয়া চিন্তিত হয়ে তাকে অনেক জিজ্ঞেস করেছিল, সে চুপ ছিল, কি বলবে সে? আকাশের জন্য তার খুব মনটা পড়ছে, এটা ভাইয়াকে কিভাবে বলবে? কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে গিয়েছে, অথচ আকাশ আসে না। সন্ধ্যার ভীষণ ছটফট লাগছে, চোখের কোণে ঘেঁষে টুক করে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। হঠাৎ দেখলো বাড়ির সামনে একটি গাড়ি এসে থামে। সন্ধ্যা দেখেই চিনেছে এটা আকাশের গাড়ি। কান্না মাখা মুখে এক ফালি হাসি ফুটেছে। সে এক সেকেন্ডও সময় নষ্ট না করে বসা থেকে উঠে পড়ে। দ্রুত পায়ে ঘর থেকে বেরিয়ে দুটো সিঁড়ি পর পর নামে। ডাইনিংয়ে অন্ধকার হলেও সন্ধ্যা কেন যেন আজ ভয় পেল না, বরং পায়ের গতি বাড়িয়ে দরজা খুলে বাড়ি থেকে বের হয়। গাড়ির আওয়াজে দারোয়ান মেইন গেট খুলে দেয়। বায়ান গাড়ি ঘুরিয়ে ভেতরে এসে গ্যারেজে রাখে। এরপর ভেতর থেকে বেরিয়ে আসে আকাশের পাশের দরজা খুলে দিয়ে। আকাশ ধীরে ধীরে গাড়ি থেকে বেরিয়েছে। বায়ান এগিয়ে আসতে নিলে আকাশ বলে, লাগবে না, তুমি বাড়িতে যাও, অনেক রাত হয়েছে, তোমার মা বাড়ি একা আছে না? বায়ান মাথা নেড়ে সম্মতি দেয়। এরপর মেইন গেটের দিকে এগিয়ে যায়। আকাশ কয়েক পা এগিয়ে গ্যারেজ থেকে বেরিয়ে আসে। মাথা উঁচু করে সামনে তাকালে আকাশের পা থেমে যায়। চারপাশের লাইটের আলো স্পষ্ট দেখল তার সন্ধ্যা মালতী তার দিকেই দৌড়ে আসছে। খোপা করা চুলগুলো খুলে হাঁটুর নিচে বাড়ি খায়। সন্ধ্যার দিকে সে খেয়াল নেই। হঠাৎই দৌড়ে এসে আকাশের বুকে ঝাঁপিয়ে পড়ে। হঠাৎ সন্ধ্যার এভাবে আছড়ে পড়ায় আকাশ বুকে ব্যান্ডেজ করা জায়গাটিতে ব্যথা পায়। কিন্তু আকাশ একটি টু শব্দটিও করল না, না তো তার মুখে ব্যথার ছাপ ফুটল। বায়ান ব্যাপারটি খেয়াল করতে এগিয়ে আসতে নিলেই আকাশ বা হাত উঠিয়ে ইশারায় বায়ানকে চলে যেতে বলে। বায়ান দীর্ঘশ্বাস ফেলল। তাদের স্যার পাগলই হয়েছে বউকে ভালোবাসতে গিয়ে। ভাবনা নিয়ে চলে যায়। সন্ধ্যার মুখ আকাশের বুকে গিয়ে ঠেকেছে। দুই হাতে আকাশের পিঠের পাঞ্জাবি শক্ত করে খামচে ধরে ফুপিয়ে ওঠে। মনে মনে আওড়ায়, আমার শুভ্র পুরুষ। আকাশ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। ব্যান্ডেজের চাপ লেগে রক্ত বেরিয়েছে, পাঞ্জাবি ভিজে উঠেছে। আকাশের সেই সবে ধ্যান নেই, তার ধ্যান শুধু তার সন্ধ্যা মালতীর দিকে। সন্ধ্যা মালতী তাকে নিজে থেকে জড়িয়ে ধরেছে, তাও এভাবে। এটা সত্য নাকি স্বপ্ন? আকাশ ঢোক গিলল, চোখ বুজে নেয় না। স্বপ্ন হলেও ভেঙে যাবে তো যে। বিড়বিড় করে, আমার সন্ধ্যা মালতী।